জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার যত ফ্যান ফলোয়ার যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করবো আজকের এই ভিডিওটা দেখার জন্য। জামালপুর একটা নষ্ট ব্যাটারির কারখানার অ্যাসিডযুক্ত পানি অসচেতনমূলকভাবে রাখার কারণে পার্শ্ববর্তী বাড়ির একটি পরিবারের চারটি গরু কিভাবে মৃত্যু হয় দেখেন, অ্যাসিডযুক্ত পানি খেয়ে। আমাদের সমাজ ব্যবস্থাপনা কবে আমাদের পরিবর্তন হবে, কবে আমরা সচেতন হব? আমি সবাইকে অনুরোধ করব একটু কষ্ট করে উপরে আমার এই ভিডিওটা একটু দেখবেন সবাই।
আমার বউর জিনিস একটা করে দিমু, সেটা হিসাব। টাকা ধরলে টাকা দিলে টাকা ছাড়তাম না।
আল্লাহ, তুমি যাও না। আল্লাহ, আল্লাহ, তুমি যাও না। মানুষ ভাই মাইরো, আমার গরুর এই অবস্থা গো।
জি, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব খুব দ্রুত গতিতে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে আইনি সহযোগিতা করেন, তাদের ক্ষতিপূরণ আদায়ের ব্যবস্থা করে দেন। জি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।